আমার শাশুড়ি মার মৃত্যুর জন্য কি সত্যি আমি দায়ী? আজ আমার শাশুড়ি মা আমার সাথে অনেক বেশি রাগ করেছে। কেন রাগ করেছে জানেন? আমার শাশুড়ি মা আসলে আমি যখন বউ করে বউ হয়ে এই বাড়িতে এসেছি, আমি তেমন একটা কাজ করতাম না। আসলে আমরা মেয়েরা যারা পড়াশোনা করি বাবার বাড়ি থেকে আসলে কোনো মেয়ে সেরকমভাবে কাজ করে আসে না বা সেরকম কাজ জানে না। তারপরে অনেক মেয়েরা আছে মায়ের কাজ দেখতে দেখতে সেটা শিখে যায়, সেটা এসে নিজের সংসার জীবনে একটু একটু করে সে করতে পারে। কিন্তু আমি যেরকম মেয়ে ছিলাম, আমি আসলে অনেক অলস প্রকৃতির একটা মেয়ে ছিলাম। আমি আমার বাবার বাড়িতে এক গ্লাস পানিও ঢেলে খাইনি। তো সেই প্রভাবটাই আসলে আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ির উপরে পড়েছে। আমি শ্বশুরবাড়িতে এসে আমি কোনো কাজ করতাম না, প্রথম থেকে আসলে রান্না বান্না কোনো কিছুই করতাম না। আমার শাশুড়ি আসলে লাকড়ির চুলাতে রান্না করতো, সেই রান্না করে সবসময় আমাকে দিত। আমার ছোট্ট একটা ছেলে ছিল, আমি আসলে ছেলের ছেলেকে যত্ন নিয়ে বিজি থাকতাম। কিন্তু আমার শাশুড়ি মা সবসময় একটা কথা ছিল তার যে আমি রান্না করে নিচ্ছি, আমার বৌমা আমাকে বেড়ে খাওয়াবে, আমাকে আমি গোসল করে এসে যদি দেখি আমার বৌমা আমার টেবিলে ভাতটা বেড়ে দিয়েছে, তখন আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর রান্নাটা তো আমার বৌমা পারে না সেটা আমি জানি, আমি রান্না করে নিচ্ছি, আমার বৌমা আমাকে ভাতটা বেড়ে দিলে বা তার শ্বশুরকে ভাতটা বেড়ে দিলে আমি অনেক বেশি হ্যাপি থাকতে পারি। আসলে আমার শাশুড়ি মা সব কিছু আমার মেনে নিত। তারপরেও শ্বশুরবাড়িতে কিছু কিছু লোকজন থাকে, সবাই তো আর শাশুড়ি মার মতো করে চোখে দেখে না। তো আমার ননদরা কখনই এটা মেনে নিতে পারতো না। তো হঠাৎ করে আমার ননদ আমার শ্বশুরবাড়িতে এসছে, তো সে এসে তার মা রান্নাবান্না করেছে, আমি আমার বাচ্চার টেক কেয়ার করছি, সেটা আমার ননদ কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক কিছু বলা বলি করেছে, আমি তার কোনো কিছুই কেয়ার করিনি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, সে রান্নাবান্না করে যখন তারা সবাই খাওয়া দাওয়া করেছে, আমাকে খাওয়ার পরে আমাকে সে বলছে যে আমার মা রান্না করেছে, আমরা সব খেয়ে ফেলেছি, যেগুলো আছে কাটা জুটা সেগুলো তোমার জন্য রেখে দিয়েছি, তুমি সেগুলো খাও। তো এগুলো কথা বলার সাথে সাথে আমার ননদের সাথে এক কথা দুই কথা বলে আমার অনেক বেশি তর্ক হয়ে যায়। তর্কের এক মুহূর্তে আমার ননদ তার ভাতের প্লেট আমার নাকে মুখে ছিটে ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে দেয়। তো আমার নাকে মুখে তার সেই ভাত ছুঁড়ে দেওয়ার কারণে আমি অনেক কান্নাকাটি করি। আমার শাশুড়ি মা অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ তার ছেলে সরকারি চাকরি করে, তার সাথেই ছেলে আমাকে নিয়ে যায়নি, তার ডাকাতে হয়তো আমাকে নিয়ে বাসা নিয়ে যেতে পারতো, সেই ক্ষমতা তার ছিল। কিন্তু আমার শাশুড়ি মা আমার সন্তানকে যে ভালোবাসে, আদর করে আমাকে যে ভালোবাসে, সেটা দেখে আমার হাজবেন্ড কোনোভাবে নিতে পারছিল না যে তার ছেলেকে আমাকে শহরে, ঢাকা শহরে বাসা করে নিয়ে যাবে, নেয়নি। তো শাশুড়ি মা আসলে যতই আমি অলসতা করেছি বা কোনো কাজ করিনি, সে কখনো প্রতিবাদ করেনি, হয়তো মনে কষ্ট পেয়েছে, কিন্তু তার মেয়েরা তো আসলে সেটা মেনে নিতে পারে না। ননদরা তো কখনো এটা সহ্য করতে পারে না যে ভাইয়ের বউ সে শুয়ে বসে আরাম করে খাবে আর তার মা আমাকে রান্না করে কাজ করে খাওয়াবে। তো ননদরা আসলে সবসময় আসলে আমাকে এটা সেটা বলতো, কিন্তু আমি কখনো কেয়ার করতাম না। তো একদিন একবারে তুমুলভাবে এরকম ঝগড়া হয়েছে। তো ঝগড়ার এক প্রান্তে বললামই তো, আমার ননদ আমার মুখে ভাতের প্লেট ছুঁড়ে মেরে দিয়েছে, সেটার জন্য আমি অনেক কান্নাকাটি করেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড প্রতি বৃহস্পতিবারই সে বাড়ি আসতো, শুক্রবার থেকে শনিবারে সকালে ভোরে গিয়ে সে আবার অফিস করতো। তো আমার শাশুড়ি মা সেদিন অনেক বেশি টেনশন করছিল যে কাল তো বৃহস্পতিবার, আমার ছেলে তো কাল আসবে, আমার ছেলে এসে যখন আমার বউকে নিয়ে যাবে ঢাকাতে, তখন তো আমাদের কি হবে, আমরা একা একা কিভাবে বাড়িতে থাকবো। সেই টেনশানে আমার শাশুড়ি অনেক বেশি টেনশান করছে। টেনশান করতে করতে আসলে সে প্রেশারের রোগী ছিল। তো যেদিন বৃহস্পতিবার, তারপরের দিন বৃহস্পতিবার তার ছেলে আসবে, সে সারাক্ষণ তার মেয়েকে বকছে, তুমি আমার বউর সাথে এরকম আচরণ করেছো, আমার ছেলে আসলে তো আমার বউকে নিয়ে যাবে, আমার বউ রান্না করতে পারে না, সেটা তো আমি মেনে নিয়েছি, সেই লাকড়ি চুলাতে রান্না জানে না, করতে পারে না, সে বাবার বাড়ি থেকে করে আসেনি, সেটা জেনেছি। তো আমার ভাগ্যে ছিল আমি নিজেই বউকে রান্না করে দিতাম, কিন্তু তুমি কেন বলো? তো আসলে কোনো মেয়েরাই মায়ের এরকম কষ্ট মেনে নিতে পারে না যে ভাইয়ের বউ কাজ করবে না, মা কাজ করবে, এটা আমার বেলা হলেও আমি আসলে সেটা মেনে নিতে পারতাম না। তো যাই হোক, সে তার ছেলে আসবে, সেই সকাল থেকে ঘুম থেকে উঠে সে অনেক বেশি টেনশানে, সে সারা রাত্রি টেনশান করেছে। টেনশান করে হঠাৎ আসলে সে বেশি প্রেশার উঠে গেছে, প্রেশারে সে মানে শারীরিকভাবে অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হওয়ার এক প্রান্তে সে আসলে এত দ্রুত যদি আমাদের ছেড়ে চলে যাবে সেটা আসলে বুঝতেই পারিনি। তো তখন আসলে সেরকম ফোনের যুগ ছিল না যে আমার শাশুড়ি অসুস্থ, আমার হাজবেন্ডকে খবর দিব যে আসবে বা দ্রুত আমরা কোনো হসপিটালে নিয়ে যাব। মফস্বলে আসলে সেরকম কোনো হসপিটাল ছিল না। আমার শাশুড়ির এরকম অসুস্থতা দেখে আমার ননদ মাথায় পানি দিচ্ছে, তার প্রেশার কমানোর জন্য অনেক কিছুই করছে, কিন্তু আসলে আমার শাশুড়ি শারীরিক না যতটুকু অসুস্থ, সে তার আসলে ওই টেনশানই করছে যে তার ছেলের বউর সাথে তার মেয়ে এরকম আচরণ করেছে, আমার ছেলে আসলে আমি কি জবাব দিব, ছেলের কাছে কি বলবো। সেই টেনশানই হয়তো আমার শাশুড়ি বেশি অসুস্থ হয়ে পড়েছে। একটা সময় শাশুড়ির শরীর যখন একদম বেশি খারাপ হয়ে গেল, তখন আসলে ঢাকাতে আমার হাজব্যান্ডকে ফোন করে চেষ্টা করছিল খবর দেওয়ার জন্য। আমার হাজব্যান্ডের কাছে খবর যাওয়ার আগেই আমার শাশুড়ি পৃথিবী থেকে চলে যায়। তারপরে আমার হাজব্যান্ডকে খবর দিয়েছে যে আমার শাশুড়ি খুব অসুস্থ, সেজন্য দ্রুত বাড়িতে আসে। সে ঢাকা থেকে রওনা দিয়েছে। সে যখন রওনা দিয়েছে সে গাড়িতে অনেকভাবে টেনশন করছিল, কি হয়েছে বাড়িতে, কেন আমি তো আজ বাড়িতেই যাব, কেন আমাকে ফোন দেওয়া হয়েছে যে আমি যত দ্রুত পারি বাড়িতে চলে আসব।
আসলে আমার শাশুড়ি এই টেনশন ছিল যে আমার ছেলের বউ ছেলে চলে গেলে আমি কিভাবে থাকবো, বা আমার নাতিটা নিয়ে চলে যাবে আমি কিভাবে থাকবো। আসলে আমরা প্রতিটা মেয়ে বাবার বাড়ি থেকে এরকম করে আসি যে আমি আমার বা বাপের বাড়িতে এরকম ছিলাম, আমি আসলে কোনো কাজ করতে চাইতাম না, অনেক অলস ছিলাম। আমার মারও এই কমন ইয়াটা ছিল, অভিযোগটা ছিল যে রান্না করে দিয়েছি এবার একটু নিয়ে খাও। কারণ আমরা বাবা মারা এরকম হয়ে থাকি যে সন্তানদের ভালোবাসা দিতে দিতে এরকম বেয়াদব করে তুলি যে সেটার প্রভাব নাকি শ্বশুরবাড়িতে গিয়েও যাদের ফ্যামিলিতে যায় তারাও আসলে সাফার করতে হয়। তো আমার মা আসলে মাকেও আমি কখনো এরকম রান্না করে বা রান্নার পরে যে টেবিলে খাবারটা একটু সার্ভ করব বা বেড়ে দিব সেটা কখনোই করা হয়ে ওঠেনি। আমার মারও এই অভিযোগটা ছিল। বিয়ের পর আমার শাশুড়িও একই সেম অভিযোগ ছিল। আসলে আমি তখন বুঝতে পারিনি যে এই অভিযোগগুলো আমার জীবনের এত বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। যাই হোক, আমার হাজবেন্ড সে খবর পেয়ে বাড়িতে আসে। বাড়িতে এসে আসলে আমার আর কি বিচার করবে, সে এই কাহিনীর কোনো কিছুই জানতো না। সে এসে তার মার মৃত লাশটাই দেখতে পেয়েছে। তো শাশুড়ি মৃত্যুর পর আসলে আমি তখন বুঝতে পেরেছি, জীবনের উপলব্ধি করতে পেরেছি যে শাশুড়ি মরার পর সেই সংসারের হালটা আমাকে ধরতে হয়েছে। তখন ঠিকই আমি লাকড়িতে রান্না করতে পেরেছি, আমার বাচ্চা টেক কেয়ার করতে পেরেছি, শ্বশুরকে রান্না করে খাওয়াতে পেরেছি। তারপরে আমি একটা সরকারি জবও করেছি। কিন্তু দিন শেষে আসলে শ্বশুর শাশুড়ির দোয়া বা শ্বশুর শাশুড়ির ভালোবাসা যে কি, সংসার জীবন করতে করতে আসলে সেটা বুঝতে পেরেছি। আমরা মেয়েরা আসলে চেষ্টা করলে সবই করতে পারি। কিছু কিছু মেয়ে আছে একটু অলস প্রকৃতির, তারা আসলে নিজেকেই নিজে বেশি গুরুত্ব দেয়, নিজেকেই নিজে বেশি ভালোবাসে, নিজের প্রতি নিজের আরাম আয়েশটা খুঁজে, তার পারিপার্শ্বিক পরিস্থিতি, তার ফ্যামিলির লোকজন, তাদেরকে যে কেয়ার করতে হবে, বাবা মার প্রতি খেয়াল রাখতে হবে, শ্বশুর শাশুড়ি দোয়া নিতে হবে, বাবা মার দোয়া নিতে হবে, সেটা আসলে কখনোই বুঝতে পারে না। তারা নিজে আরাম আয়েশ করতে পারলে মনে হয় খুব বেশি হ্যাপি থাকতে পারে, কিন্তু তার তাকে যে মানুষটি দিনরাত পরিশ্রম করে রান্না করে খাওয়াচ্ছে যা বা তাকে যে মানুষটি যত্ন করছে বা যে মানুষটি তাকে বড় করেছে সেটা সে কখনোই আসলে বুঝতে পারে না। কখন বুঝতে পারে? যখন নিজে সেই পরিস্থিতিতে পড়ে। শাশুড়ি মৃত্যুর পর আসলে আমি অনেকটাই বুঝতে পেরেছি সংসারের এখন এমন কোনো কাজ নেই যে আমি করতে পারি না। আমার এট এ টাইম চারটা বাচ্চা হয়েছে, চারটা বাচ্চার টেক কেয়ার করা, আমি নিজের চাকরি সামলানো, আমার সংসারে রান্না বান্না সব কিছু আলহামদুলিল্লাহ করতে পারি। কিন্তু দিন শেষে আসলে আমি একটা নিজে একটা অপরাধ বোধ আমার সারা জীবন আমার কাজ করতো যে আমি এত বড় একটা অপরাধ করেছি, আসলে কখনো শাশুড়িকে রান্না করে কেন খাওয়াতে পারিনি।
আসলে এটা আমার গল্প নয়, এটা আমার চেনা জানা এমন একটা মানুষের গল্প। সেই মানুষটিও আজ আর পৃথিবীতে নেই। সেই মানুষটি আসলে জীবনটা তার এরকম করে পরিচালনা করেছে। সে না বাবার বাড়িতে তার বাবা মাকে কখনো সে কোনোদিন ভালোবাসার সম্মান দিয়ে কোনো কাজে হেল্প করেছে বা মাকে কোনোদিন কোনো কাজে সহযোগিতা করেছে, না সে শ্বশুর বাড়িতে এসে কোনো বা শ্বশুর শাশুড়িকে সেরকমভাবে সম্মান দিয়েছে বা তাদের কোনো সেবা যত্ন করেছে। কিন্তু দিন শেষে আল্লাহ তাআলার বিচার এরকমই হয় যে আল্লাহ তাআলা মানুষ আসলে নিজের জীবনটা একভাবে পরিকল্পনা করে রাখে আর আল্লাহ তাআলার পরিকল্পনা অন্যরকম থাকে। জীবনে কোনো কাজের ফলই আসলে ভালো হয় না। আমার হয়তো অনেক টাকা পয়সা আছে, আমি আরাম আয়েশ করে খেতে পারবো, আমাকে কেউ জীবনও কোনো দুঃখ স্পর্শ করতে পারবো না। কিন্তু হয়তো কে জানে, আল্লাহ হয়তো আমাকে যদি সে আরাম আয়েশ করা সে হায়াতটুকুই না দেয়। আবার অনেকের আছে যে তেমন আরাম আয়েশ নেই, তেমন টাকা পয়সা নেই, কিন্তু দিন শেষে সে আসলে কষ্টে জীবনযাপন করলেও সে সুস্থভাবে আলহামদুলিল্লাহ বেঁচে আছে। তো আমরা যারাই আছি আসলে দিন থাকতে মানুষের সম্মান দিব, ভালোবাসা দিব, ভালোবাসার হাত বাড়িয়ে দিব, মানুষের প্রতি ভালোবাসার কৃতজ্ঞতা স্বীকার করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।